স্বাগত। এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী জনসেবা ক্লিনিকে। তো ক্যাপশন দেখেই বুঝতে পেরেছেন যে আসলে একজন অসহায় মা টাকার অভাবে তার নবজাতক শিশুকে বিক্রি করতে চাচ্ছেন, ক্লিনিকে টাকা দিতে চাচ্ছেন, সেই টাকা তাদের কাছে নেই। প্রথমে নর্মাল ডেলিভারি হওয়ার কথা ছিল, কিন্তু তার নর্মাল ডেলিভারি হয়নি, তাকে সিজার করানো হয়েছে বা সিজারে তার এই নবজাতক সন্তান পৃথিবীতে এসেছেন। কিন্তু অর্থের অভাবে এই ফুটফুটে নবজাতককে বিক্রি করতে চান অসহায় মা। তো দেখছেন এর আগেও কিন্তু তাদের দুটি সন্তান রয়েছে, এই হচ্ছে পৃথিবীতে তৃতীয় সন্তান এসেছে। তো টাকার অভাবে আসলে এই সন্তানটি বিক্রি করতে চাচ্ছেন। তো বর্তমানে বর্তমানে তিনি এবং তার যে সন্তান রয়েছে, সদ্যভূমিষ্ঠ সন্তান, পটুয়াখালী জনসেবা ক্লিনিকে ভর্তি রয়েছে। গতকালকে তার কন্যা সন্তান পৃথিবীতে এসেছেন। টাকার অভাবে তিনি তার এই ফুটফুটে কন্যা সন্তানকে বিক্রি করতে চান। আমরা এখানে যিনি রয়েছেন, কিসের জন্য তিনি তার সন্তান বিক্রি করতে চান, আমরা একটু সরাসরি তার সাথে কথা বলার চেষ্টা করব। যে আপনার সন্তান আপনি কেন বিক্রি করতে চাচ্ছেন?
আমার সন্তান আমি বিক্রি করতে যাচ্ছি টাকার অভাবে। আমার এখানে যে বিল হয়েছে দিতে পারতেছি না এই কারণে। তারপর আমার ঔষধ কেনার টাকা পয়সা নাই। আমার জামাই অসুস্থ, সে তার মেরুদণ্ডে হাড্ডিতে সমস্যা, সে কাজ কাম ঠিক মতো করতে পারে না। এই কারণে আমি এই বাবু বিক্রির কথা বলছি। আমারে দয়া করে যদি সব একটু সাহায্য করতেন তাহলে আমার এই সন্তানটা বিক্রি করতাম না। এই
আপনারা কি কি বলেছিল আসলে অ্যাকচুয়ালি? আপনার কি বাচ্চা কি সিজারে হওয়ার কথা ছিল না নর্মাল ডেলিভারি হওয়ার কথা ছিল?
জি না, আমার বাবু ওই নর্মাল হওয়ার কথা ছিল, ম্যাটারনিটি ছিলাম, হ্যাঁ, সে জায়গা থেকে আবার বাবু নর্মাল হয় না, এই কারণে সারিতেছে। তারপর আমরা এই জায়গায় আসি, এই জায়গায় আসার পরে পরে সিজার করছে। আমার অ্যাপেন্ডিক্সও সমস্যা ধরা পড়ছে, টিউমারের সমস্যা ধরা পড়ছে, এই কারণে আরও তারা টাকা বেশি যাচ্ছে। এই এখন তো আমরা আমরা হচ্ছে গরিব, টাকা পয়সা নাই, এখন কেমনে দেবো, এই কারণে সন্তান বিক্রি করার কথা বলছি। এই
আদৌ আপনি দশ মাস দশ দিন গর্ভে রেখেছেন, এই ফুটফুটে নবজাতক পৃথিবীতে এসেছে, অর্থের কারণে মূলত বিক্রি করতে চাচ্ছেন।
জি, আমি মূলত অর্থের কারণে বলছি, যদি আপনারা একটু সাহায্য করতেন তাহলে অনেক উপকার হতো, তাহলে সন্তান আর বিক্রি করা লাগবে না।
তো আসলে অর্থের অভাবে তার যে এই যে ফুটফুটে কন্যা সন্তান রয়েছে, এই ফুটফুটে কন্যা সন্তানকে বিক্রি করতে চাচ্ছেন। আসলে মানুষের পৃথিবীতে টাকা না থাকলে পৃথিবীতে কিছুই নেই। এই অর্থের অভাবে দেখছেন এই ফুটফুটে কন্যা সন্তান, এই কন্যা সন্তান বিক্রি করতে চাচ্ছেন এক অসহায় মা। সবার কাছে তিনি সহযোগিতা চাচ্ছেন যাতে করে তার এই ফুটফুটে কন্যা সন্তানটিকে বিক্রি করতে না হয়, সেজন্য সবার সহযোগিতা তিনি চাচ্ছেন। যেহেতু তার বর্তমানে যে ক্লিনিকে তিনি রয়েছেন, পটুয়াখালী সবুজবাগ জনসেবা ক্লিনিক, এই জনসেবা ক্লিনিকে বর্তমানে ভর্তি রয়েছেন। তিনি চাচ্ছেন তাকে যেন একটু সহযোগিতা করা হয়। সহযোগিতার যদি আপনারা হাত বাড়িয়ে দেন তাহলে এই সন্তানটিকে আর বিক্রি করতে হবে না, বা আপনারা যদি একটু সহযোগিতা করেন। এর আগেও কিন্তু আপনাদের যদি একটু দেখাই যে এর কিন্তু আরও কিন্তু সন্তান রয়েছে, এই যে এর আগেও সন্তান রয়েছে। আর ছোট সন্তান কই?
এই ছোট সন্তান, এই ছোট সন্তান,
হ্যাঁ, এই দুইজন, এই যে আপনাদের একটু দেখাই, এর আগেও কিন্তু তার দুটি তিনটি মেয়ে রয়েছে, দুটি মেয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে তার ছোট মেয়ে, আর এই হচ্ছে, আমি যদি একটু দেখাই, এই হচ্ছে তার বড় মেয়ে আসলে।
আর এই ছোট।
আর এই সদ্য ভূমিষ্ঠ হওয়া গতকালকে পৃথিবীতে এসেছেন এই ফুটফুটে কন্যা সন্তান। দেখছেন তার চেহারাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সন্তানকে মূলত বিক্রি করতে চাচ্ছেন, অর্থের অভাবে তিনি এই ফুটফুটে কন্যা সন্তানকে বিক্রি করতে চেয়েছেন। আসলে অভাবের তাড়নায় অভাবের তাড়নায় কিন্তু তিনি এই শিশুটিকে বিক্রি করতে চেয়েছেন। আমরা এসে তার কাছে জানতে পেরেছি আসলে কখন একজন মা দশ মাস দশ দিন গর্ভে রাখার পরে পৃথিবীতে আসার পরে কখন বলে যে আমার সন্তানটিকে আমি বিক্রি করতে চাই, কেনই বা বলে। মূলত অর্থের অভাবেই কিন্তু তিনি এই কথা বলেছে। এর আগেও কিন্তু তার দুটি কন্যা সন্তান রয়েছে। আপনারা যদি একটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে কিন্তু তার এই কন্যা সন্তান কন্যা সন্তানটিকে কিন্তু বিক্রি বিক্রি করতে হবে না।
আচ্ছা, দুই মিনিট পর একটু ফোন দিবে, একটু সামনে না গেলে।
আমরা একটু এখানে যিনি আছেন, যে অসহায় একটি পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তিনি যেখানে থাকেন সেই পরিবারের পাশেই অন্য একটি পরিবার থাকেন, তিনি কিন্তু সার্বিক সহযোগিতা করার চেষ্টা করেছেন এবং শুরু থেকেই কিন্তু তিনি তার পাশে রয়েছিলেন। তিনি সার্বিক সহযোগিতা, তার সাধ্যমতো সার্বিক সহযোগিতা করেছেন। আমরা একটু তার সাথে একটু কথা বলতে চাই। জি, আপনি কি তার বাসার পাশে থাকেন?
হ্যাঁ, আমি বাসার পাশে। বৃহস্পতিবার রাত্রে অসুস্থ হয়েছে, তার জন্য আমি নিয়ে আইছিলাম ম্যাটারনিতে। এই জায়গায় নর্মালি বাচ্চা হওয়ার কথা, কিন্তু সেই জায়গায় হয় নাই। চার চারটের পরে নাম কাটতে দিচ্ছে যে আপনারা প্রাইম ক্লিনিকে সিজার করেন। তারপর আমি এই ক্লিনিকে নিয়ে ইয়া তাদের লগে বলছি যে বিল বাকিতে করতে হবে, তারপর যেদিন যাইবে সেদিন যদি পারে টাকাগুলো দিয়ে তারপর চলে যাবে। তারপর ডাক্তারে বলছে যে তাহলে ওটির ভিতরে ঢুকান, সে তো অসুস্থ, আমরা সিজার করি তারপর দেখবো। এখন এই বাকিতে করছে, কিন্তু এখনো তো তারা টাকা গুছাইতে পারে না।
তো আমরা এখানে কিন্তু এই হসপিটালে এসে কিন্তু কথা বলেছিলাম। তো তার বাসার পাশে যে রয়েছে তার সাথে কথা বলার চেষ্টা করেছি, তিনি জানিয়েছেন। এখন আপনার একটু একটু মানে আপনি কি চাচ্ছেন এই বিষয়টা নিয়ে আসলে?
এখন তার একটু যদি টাকা দিয়ে সহযোগিতা করতে তাহলে ভালো হইতো, নাহলে তো তার দুই দিন পরেই নাম কাটিয়ে দেবে, কিন্তু কোনো টাকাই গুছাইতে পারে নাই। তারপর বাইরে ওষুধ দেবে, এগুলো কিভাবে খাইবে। আরো দুইটা অপারেশন হয়েছে, সাথে টিউমার অপারেশন আর অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে। তাহলে একটু সবাই মিললে যদি তার সহযোগিতা করতে ভালো হইতো।
আসলে তার হাজবেন্ড কি করে?
তার হাজব্যান্ড ওই মুড়ি টুড়ি বেচে, আবার বসা কোমরে ব্যথা, তার জন্য কিছু করতে পারতেছে না, সেও অসুস্থ অনেক।
তো দেখছেন এই হচ্ছে তার আরও একটি কন্যা সন্তান। তার মোট তিনটি কন্যা সন্তান তার কিন্তু রয়েছে। অর্থের অভাবে যেহেতু এখানে ক্লিনিকে টাকা দিতে পারবে না, সেজন্যই মূলত তিনি তার এই কন্যা সন্তানকে বিক্রি করতে চাচ্ছেন, তেমনটি আমরা এসে জানতে পেরেছি। তো আমরা এখানে নাম্বার দেওয়ার চেষ্টা করব, এখানে তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে সহযোগিতা করতে পারেন। আপনাদের সহযোগিতার আসলে আপনাদের সহযোগিতাই কিন্তু তিনি তার প্রত্যাশা করা যাচ্ছে যে আপনারা সবাই তাকে সহযোগিতা করবেন, যাতে করে এই যে নবজাতককে নিয়ে যেন তিনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। তো আমরা কথা বলেছিলাম এখানে যিনি রয়েছেন, তো আপ স্ক্রিনে তার নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করে সহযোগিতা করার চেষ্টা করবেন, যাতে করে তার এই সুন্দর নবজাতক শিশুটিকে যেন বিক্রি করতে না হয় এবং তাকে আর্থিক সহযোগিতা করার জন্য সবাই পাশে দাঁড়াবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।